ইমন ভাই, পানির ফিল্টার কয় টাকা দাম?
ভাই আপনি ফিল্টার কিনে আসি জ্বালাতনের ভিত্তে ভাই, এমন এক ফিল্টার কিনছি না হয় পানি বিশুদ্ধ, না যায় দুর্গন্ধ।
আয় হ্যাঁ, ফালাই দিলেন কে?
আবার আজকে পানি ঢাললে একদিন অপেক্ষা কর, ওই যে ভাই নীল নীল নীলিয়ে করতেছে, পানির মধ্যে গোলাইতেছে।
এই লোক আবার কি করে ভাই? পানির ভিতরে নীল গুলাইতেছে কে?
হ্যাঁ, এই যে এই নীল কালার পানি, কথাটা তো শেষ করতে দিলেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে ফিল্টার কিনছি পাঁচ হাজার টাকা দিয়ে ভাই, মাসে মাসে দুনিয়ার টাকা খায়।
এই যে আপনার ডাব্বা ডুব্বা কিনছেন,
আবার কি আজকে পানি ঢাললে একদিন পরে বিশুদ্ধ হয় ভাই। কোন এই যন্ত্রণা ভাল লাগে?
এইটা তো তাইলে ও এটা ফিল্টার না ছাকনি মিয়া।
ছাকনি দেখে তো হালাই দিছি।
আচ্ছা, এখন তাহলে মানুষ কিনবো কি?
এই যে সমাধান,
ও ফিল্টার তো দেখতে ভাই সেই সুন্দর, made in Malaysia hundred percent.
মেড ইন মালয়েশিয়া ভাই। মালয় এটা কি লেখা? ইভা pure Malaysia dot com, Google পর্যন্ত ছাড়া আছে।
আচ্ছা, ইভাপিওর Malaysia dot com. আচ্ছা, এই ভাই এইখানে নীল গুলাইতেছে, কাহিনী কি আগে এটা আমার একটু বুঝায় কোন তো।
হ্যাঁ ভাই, এই লোকটা আমারই মার্কেটের এক বড় ভাই, উনি আমার চ্যালেঞ্জ করছে, ওনার একটু দেখান।
হ্যাঁ,
উনি আমার চ্যালেঞ্জ করছে যে এই নীল কালার পানি যদি আপনার এই ফিল্টারে ফিল্টারেশন করে সাদা ওয়াটার পিউরিফাই পরিণত করে দেখাই দিতে পারেন, আমি মনের থেকে স্যাটিসফাই।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, উনারে আপনি তো এই নীল কালারের পানিটা বলতেছেন যে এটার মিনারেল ওয়াটার বানাবেন আপনি, আমিও সাক্ষী আছি লাইভে, আপনি খাবেন,
হ্যাঁ হ্যাঁ, খায় দেখাই দিব।
ভয় পেতেছেন নাকি আবার?
ও আপনি আপনি আছেন কই?
ফিল্টার যদি ভালো হয় ভাই, আমি তো এখন আছি Home Appliance বিডিতে।
লাইভে আছেন, দোকান বাদ দেন, আপনি লাইভে আছেন না?
আচ্ছা, লাইভে আছি। হ্যাঁ, লাইভে আছি।
চিটিং কাটিং ফিটিং তো কোনো কিছু করতে পারবেন না, যা দেখবেন সরাসরি লাইভে দেখবেন।
না না না,
আর লাইভে যদি এই পানি খাওয়ার পর আমার যদি কোনো ধরনের ক্ষতি হয়, আপনার কোনো লাইবিলিটি নাই।
হ্যাঁ, আচ্ছা, এখন একটা প্রশ্ন আছে ভাই, বাংলাদেশ কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পানির সমস্যা।
বলেন। হুম, খুব সুন্দর প্রশ্ন।
সাতক্ষীরার দিকে একরকম পানি, ঢাকা মিরপুরে একরকম পানি, পুরান ঢাকার পাশে আপনার বুড়িগঙ্গা পারে একরকম পানি, তারপর উত্তরবঙ্গে একরকম পানি।
হ্যাঁ হ্যাঁ, একরকম পানি। আপনি যেটা বুঝাতে চাচ্ছেন সহজ করে দেই।
আচ্ছা, হ্যাঁ,
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলার পানির যে মেজারমেন্ট সব এক না।
এক এক জায়গায় এক এক রকম পানির সমস্যা।
যেমন উপকূলীয় জায়গায়, উপকূলীয় জায়গায় পানিতে লবণ প্রচুর, ওইখানে লাগবে অন্য টাইপের ফিল্টার।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এখন নারায়ণগঞ্জের পানি ঢাকার পানিতে টিডিএস অন্যরকম, এখানে আমাদের অন্য এনাদের অন্য ফিল্টার হলে চলে যাচ্ছে।
ওকে। ইভেন আপনি যে এলাকায় থাকেন এই এলাকার পানিতে জীবাণু হচ্ছে বজ্র পদার্থ, যেটা নদীর মাধ্যমে পানিতে আসে।
হ্যাঁ, নদীর মাঝে পানিটা আসে
আপনার এলাকা আমার এলাকার বিষয় আরো ভিন্ন।
ভিন্ন।
তো আমরা আসলে কোন ফিল্টারটা কিনলে আমার এলাকা কিংবা আমার বাসা আমার পরিবারের জন্য সেফ, এটা অনেকে জানি না।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি বুঝাইতে চায়, সে একটা ফিল্টার বেচে বিশ পঁচিশ হাজার টাকায় কিনতে পারবে মধ্যবিত্ত?
হ্যাঁ, এটা আমি তো কিনতে পারবো না, আমি যে দোকান ব্যবসা আমি তো কিনতে ভয় পাবো।
এত টাকা কোনো সময় সম্ভব?
রাগ করেন না ভাই, আমার এখানে যত ময়লা বর্জ্য পদার্থ থাক, আমার পানিতে তার লবণ ওঠে না।
হ্যাঁ, না না না, হ্যাঁ, উত্তরবঙ্গে আয়রন বেশি, ইয়েস,
সাপোজ উপকূলীয় জায়গায় লবণ ওঠে, আমার কথা হচ্ছে এমন বাজেটে আয়রন বেশি, আমার কথা হচ্ছে এমন বাজেটের জিনিস দিতে হবে সেটা যাতে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবাই কিনতে পারে।
সবার কাজে লাগে। কারণ ভিউয়ার্স, অনেকে একটা জিনিস মনে করেন যে দাম দিয়ে যে ফিল্টারগুলো ফাইভ স্টেজ ফোর স্টেজ নেওয়া হয়, সেভেন স্টেজ নেওয়া হয়, এগুলো বিলাসিতা।
হ্যাঁ হুম, বিলাসিতা।
আসলে না, এগুলো হচ্ছে আপনার প্রয়োজন। পানিবাহিত রোগগুলো এত ডেঞ্জারাস যে ডক্টর এই পানিবাহিত রোগ থেকে আপনাকে আগে বেঁচে থাকতে বলে, যেটা ছোঁয়াচে রোগের চাইতেও বেশি ডেঞ্জারাস হচ্ছে পানিবাহিত রোগ।
হ্যাঁ, এখন বলতে পারেন যে ভাই এখন তো প্রচুর গরম, ফ্যান ফোনের ভিডিও দিতে পারতেন, ফিল্টার কেন দিয়েছেন?
হুম, ইয়েস, হ্যাঁ, ফিল্টার নিয়ে আইলেন কে?
বন্যারটার মধ্যে সম ইয়ে হয়েছিলেন, সম্মুখীন হয়েছিলেন, বন্যার পানি টানতেছে, আপনি গেছিলেন, কিন্তু আপনার ভিডিওতে আমি নিজেই সামনে পাইছি।
আমি নিজেও গেছিলাম, আমি নিজেও গেছিলাম, বিশুদ্ধ পানি নিয়ে গেছিলাম,
বিশুদ্ধ পানি নিয়ে গেছেন, তা আবার কি পঁচিশশো লিটার, আপনার ভিডিও আমার কাছে আছে।
পঁচিশশো লিটার। Yes yes.
এখন ওই পানিটা কেন নিছেন? যে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আপনার পানি বাহিত রোগ
ইভেন বন্যার সময় আমরা বিশুদ্ধ পানি নেওয়ার সবচাইতে বড় কারণ হচ্ছে বন্যার পানির সাথে এক একটা এলাকা যখন তলায় যায়, ওয়াশরুমগুলো কিন্তু তলায় যায়, ওই যে সেফটি ট্যাঙ্কির যে জীবাণুগুলো কিন্তু পুরো এলাকা ছড়ায় যায়, রিসাইকেলিং হচ্ছে।
তলায় যায়, ওইটাই আবার কি হচ্ছে, রিসাইকেলিং হয়ে ঢাকা ওয়াসার মাধ্যমে খাচ্ছি।
আচ্ছা,
এখন আমি আপনাকে বলি, ওয়াসাকে আমি খারাপ বলবো না, আমি বলতেছি যে এই যে পানিবাহিত রোগগুলো যে হচ্ছে, ওয়াসার থেকে তো পানি বিশুদ্ধ পাচ্ছেন, আর একটু সেফটি থাকলে আপনার জন্য ভালো না?
হুম হুম, হ্যাঁ,
একটু সেফটি যদি আপনার আট হাজার নয় হাজার টাকা হয় আপনার জন্য বেটার না?
অবশ্যই ভালো।
মনে করেন না নয় হাজার টাকা দিয়ে সেফটি গার্ড কিনছি সাপোজ, এখন আমি যে নয় হাজার বলছি,
ওকে, অবশ্যই ভাই। আরে ভাই, বাড়ি পাহারা দেওয়ার জন্য পঁচিশ হাজার বিশ হাজার টাকা দিয়া যদি আমরা ওই নাইট গার্ড রাখতে পারি, নিজের স্বাস্থ্যকে খেয়াল রাখার জন্য, পানিবাহিত রোগ থেকে বাঁচার জন্য কি এটা ফিল্টার হবে না?
হ্যাঁ ওইটাই। আর আবার ভাইবেন না যে এটার দাম নয় হাজার, মানে সাপোজ বলছি, হ্যাঁ
কিন্তু আমরা ভাই দোকানে যে বাজেট নিয়ে যাই, এই বাজেট নিয়ে গেলে দোকানদার ওই যে ওইরকম ছাকনি ধরায় দেয়, ওই যে এরকম ছাকনি।
হ্যাঁ আজকে ওই ছাকনির দামেই ফিল্টার দিব, ওই ছাকনির দামে দিব।
শিওর
আবার কি একটা চ্যালেঞ্জ দিয়ে দিতেছি, আজকে পুরা লাইভে যত অডিয়েন্স বা দর্শক আছেন, এইটার প্রাইস যদি কেউ বলতে পারেন, এইটার দাম, হ্যাঁ এটা যদি কেউ বলতে পারেন যার সাথে মিলবে।
কি চ্যালেঞ্জ? হ্যাঁ, এই ফিল্টার ইভাপিওরের এই ফিল্টারের প্রাইস, হ্যাঁ
একটা কথা বলি ভাই, অনেকে তো অনেক কিছু বলে, আজকে এই যে প্রচন্ড গরম না, আজকে আমি একটা রিচার্জেবল এই যে ছোট এই মিনি ফ্যানটা গিফট করব, মনে করবেন গিফট is gift, মনে করবেন গিফট is gift, ধরবেন না, জিতছেন মনে করেন, শেয়ার করতে হবে, হ্যাঁ এটা এটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা এটাকে মূল্য হিসেবে ধরবেন না, এটা আপনি জিতছেন। তাহলে এই লাইভটাকে বেশি বেশি শেয়ার করলে এটা পাওয়া যাবে। ওকে, ঠিক আছে, এটা আমরা কাছে রেখে দিলাম।
আর শেয়ার করেন, প্লাস আমি একটা কথা আপনাদেরকে বলে দিব যে ভাই আপনি আপনার সাইড থেকে আপনার দরকার নেই, প্রয়োজন নেই, আপনি শেয়ার করে আরো দশটা মানুষকে দেখার জন্য সুযোগ করে দেন।
হুম, এবার আর একটা প্রশ্ন, আপনি ইনস্ট্যান্ট এখানে নীল দিছেন, ইনস্ট্যান্ট যে নীলটা দিলেন, নর্মাল যে এইসব দামি দামি ফিল্টার আছে, ফিল্টারে এক পাশে যায় একটা লাইন, আর এক পাশে থাকে ড্রেনেজ লাইন, ঢুকে ফিল্টারাইজ হইতে কিন্তু বিশাল সময় নেয়।
বলেন। হ্যাঁ দিছি, হ্যাঁ হুম ড্রেনেজ লাইন সময় নেই,
তো এইটা আপনি যদি এখন করতে চান, আমি কি লাইভে, ধরেন আমি লাইভ বিশ পঁচিশ মিনিট করি, দেখায় যাইতে পারবো?
হ্যাঁ এই যে নীল পানি দিছি না, গ্লাস তো সাদা।
হ্যাঁ, গ্লাস সাদা, হ্যাঁ,
আচ্ছা একটা ইয়ে দাও তো, টিস্যু দাও তো আমারে।
এই গ্লাসের ভেতর থেকে আপনারা ভিউয়ার্স বোঝার চেষ্টা করেন, লাগে আমি আরো নীল দিতেছি, লাগে এখানে নীল আছে, আমরা নীলটা আরো দিব।
হ্যাঁ এই যে গ্লাসটা সাদা করে নেবেন,
এই পানিটাকেই ইনস্ট্যান্ট ফিল্টারাইজ করে রেগুলার পানির চাইতে আরো চমৎকার ভাবে আমরা মিনারেল ওয়াটার তৈরি করে খাবো।
হুম একটু খেয়াল করবেন,
ওকে,
এই যে বন্ধ আছে না, পানি কিন্তু নাই।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এখন একটা জিনিস দেখাই আপনাকে আমি, এই যে ধরেন এই যেটা খুললাম,
যারা লাইভটা দেখতেছেন আপনার পরিবারের জন্য হইলেও আপনার বাজেট কম, আপনি একটু ভাই বোঝার চেষ্টা করেন, এই সব জিনিস একবার কিনলে আপনার পরিবারের সেফটির জন্য সবকিছুতে গুরুত্ব দেওয়া লাগবে না।
এই যে লাগাই দিলাম, হুম,
একটা ফ্যান কিনেন ভাই, গুরুত্ব দিয়েন না, একটা ফিল্টারে আপনি একটু বুঝেন, কারণ আপনার বাজেট কম দেখা আপনাকে যা তা ধরে দেওয়া হবে, এটা কিন্তু আপনি অবশ্যই কিনবেন না, আপনি আগে বুঝবেন তারপরে কিনবেন।
গুরুত্ব দিয়েন না, তারপরে কিনেন।
ওকে ভাই, এবার আমাদের বুঝায় বলেন।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে বুঝাই বলতেছি, ফিল্টার যদি কিনতে হয় আগে আপনার বুঝতে হবে আপনার বাজেটের সাথে কোন ফিল্টারটা যায় প্রথমত।
হুম যায় হুম
আবার এটা বললেও ভুল যে বাজেট ওভার করে দরকার হলে প্রোডাক্ট কিনবো। আবার আরেকটা ভাবতে আছে যে বাজারে ফিল্টার অভাব নাই, হাজার হাজার ফিল্টার, কোন স্টেজ কোন ফিল্টারেশন বা কোন টেকনোলজির ফিল্টারটা আপনার ফ্যামিলির জন্য বেস্ট সেটা আগে আপনার বুঝতে হবে।
হুম ইয়েস, বেস্ট বুঝতে হবে। আচ্ছা, তো আপনার এই ফিল্টারটা কত স্টেজ আর এটা কিভাবে কাজ করে?
এটা হচ্ছে ফাইভ স্টেজের, টোটাল হচ্ছে ফাইভ স্টেজ।
ফাইভ স্টেজ।
যেমন আমি এটা একটা জিনিস দেখাই আপনাকে, এই যে আমি আপনার লাইনটা দিয়ে দিলাম, এখন দেখবেন যে এখানে আপনার এই নীল পানি ঢুকে সাদা পানিটা বের হবে।
আচ্ছা ওকে, হুম আচ্ছা, তারগুলা কই কই আছে? এই একটা হচ্ছে পাইপ, যেটা এটার ভেতরে একদম নীল পানি আপনারা দেখতে পাচ্ছেন, এই নীল পানিটা এই পাইপ থেকে টানতেছে।
এই দেখেন, হুম, নীল পানি, হুম, টানতেছে,
এই যে একটা মোটর, যেহেতু আমাদের এখানে কোনো পানি নাই, আমাদের এখানে পানির ব্যবস্থা নাই দেখে আমরা এটা তৈরি করছি বুস্টার পাম্প দিয়ে, যাতে আমরা ইনস্ট্যান্ট দেখাইতে পারি।
হ্যাঁ,
আর এইখান থেকে কিন্তু ফিল্টারে গেছে একটা লাইন, স্টেজ পাঁচটা পার করে এই দিক দিয়ে ঘুরে কিন্তু এই পাশে যে কলটা আসছে, এখানে আসতেছে natural mineral water.
একটা লাইন natural Mineral water. এখন আমি আপনি বলতে পারেন যে ভাই এই যে এটা যে নিছেন, এটা তো আপনার সাথে কি এটা ইলেকট্রিক লাইন দিতে হবে,
হুম হ্যাঁ, ইলেকট্রিক লাইন লাগবে কিনা, কারণ হ্যাঁ এখানে প্রশ্ন আছে, আর আবার একটা বিদ্যুৎ বিল লাগে কিনা।
প্রশ্ন আছে, বিদ্যুৎ বিল লাগবে কিনা।
হুম
আমি আপনাকে একটা জিনিস বুঝাই বলি, এই যে আপনার এই লাইনটা যে আমি ঢুকাই দিছি না এখানে, আমার এখানে তো ডাইরেক্ট লাইন নাই, বেসিনটা নাই।
হ্যাঁ না না, এটা একটা শোরুম, আমরা আছি এখন Home Appliance B D, Dhaka New Market city Complex, Biswas builders এর নিচতলায়, দোকান নাম্বার একাশি।
তারপর হচ্ছে হ্যাঁ একাশিতে
শোরুমে পানির লাইন থাকবে না, এটা স্বাভাবিক।
স্বাভাবিক।
ওকে,
এখন আমি এটার কেন এটার মধ্যে তো পানি ঢুকায় আপনাকে দেখাই দিতে হবে, তো আমি এটার সাথে একটা মোটর অ্যাড করছি যাতে এখান থেকে পানিটা ঢুকে এখান থেকে আমি একটু বিশুদ্ধ পানি আপনাদেরকে নিয়ে দেখাতে পারি আপনাদের সুবিধার্থের জন্য।
কৃত্রিম উপায়ে আপনাদের সুবিধার্থে এটা করা। তবে আপনারা যখন বাসায় নেবেন, আপনার তো ডিরেক্ট পানির লাইন আছে, আপনি খুব সহজেই করতে পারবেন।
ডাইরেক্ট যে কোনো লাইন থেকে আপনি দিতে পারবেন।
ওকে,
এখন আমি কথার ফাঁকে ফাঁকে একটু দেখি যে এখান থেকে পানিটা কতটুকু ঢুকছে এবং পানিটা আসতেছে কিনা, কারণ আমি তো আপনাদেরকে লাইভে দেখাই দিতে হবে আপনাদেরকে।
আচ্ছা, হুম হুম হুম
দেখেন সাপোজ এই যে আমি একটু মেশিনটা অফ করে নিলাম, এখন আমি দেখবো এটার মধ্যে পানিটা ঢুকাবো।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা, এটা হাওয়া দিয়ে নিতে হবে নাকি?
হুম
ওকে, এখানে কিন্তু সম্পূর্ণ নীল পানি লাগে, আমরা আর একটু নীল দিয়ে দেই ভাই।
হুম সব দিয়ে দিব ভাই, আগে একটু সেটিং করে তারপর আপনাদেরকে আমি জিনিসটা দেখাই দিচ্ছি।
ওকে, আচ্ছা, যারা আছেন লাইভে আমাদের সাথে বিষয়টা বুঝবেন, আগে বুঝাবো, তারপরে একটা ভালো পণ্য দিব, এরপরে আপনার বাজেটে দিব, তারপরে আপনি কিনবেন।
এই দেখেন, আগে বুঝেন, ওইটাই ভাই, আগে বুঝেন পরে কিনেন।
ইয়েস,
আপনার পরে বুঝে আগে কেনার দরকার নাই,
লাইভে আমরা কিন্তু এটাই আগে দিছি, আজে বাজে পানির ফিল্টার কিনে ধরা খাওয়ার দিন শেষ।
ধরা খাওয়ার দিন শেষ,
কিভাবে শেষ সেটাই আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
সেটা আপনাদেরকে নিশ্চিত করে দেখাই দিব।
ওকে,
এই দেখেন, এইখানে আগে দেখেন পানিটা এখানে ঢুকতেছে কিনা।
আচ্ছা,
এই যে এইটার থেকে লাইন এখানে দিছি, এইখান থেকে হচ্ছে পানিটা এই যে উপরে যাচ্ছে, দেখেন
হুম আচ্ছা, এইখানে কিন্তু পানিটা উপরে যাচ্ছে, আর এটাও কিন্তু নীলের পানিটাই যাচ্ছে, এটা কিন্তু নীলের পানিটাই যাচ্ছে।
এই দেখেন নীলে পানিটা যাচ্ছে। এই যে এখন এই দেখেন এখানে অ্যাড করবো, এই দেখেন এই যে পানিটা এখন টানবে, টেনে এই ফিল্টারে ঢুকাবে।
ওকে, এইখানে আমরা দিয়ে দিলাম।
এই যে এখানে ইন হচ্ছে,
হুম হুম এই যে এখানে ইনেট ওয়াটার মানে ঢুকছে।
এইখান থেকে ঢুকতেছে, আর এই যে এখান থেকে আউট, এই কলে পানি আসবে, পিওর ওয়াটার, ফিল্টারাইজ ওয়াটার।
ইয়েস, এই যে দেখেন পিওর ওয়াটার মানে ফিল্টারাইজ ওয়াটার এখান দিয়ে এখন কলে দিয়ে আসবে,
হ্যাঁ, এখন কল দিয়ে আসবে। এখন আমার কথা হচ্ছে, আমি যদি এটা লাইভে আপনাদের পরীক্ষা করে যদি এটা ডাইরেক্ট বিশুদ্ধ পানিতে করে দেখাই দিতে পারি, খাবো, দেখাই দিতে পারলে তো আপনি স্যাটিসফাই, কারণ এটা কিন্তু কোনো ম্যাজিক কালা জাদু করতেছি না।
আপনি খাইতে হবে। হুম, অবশ্যই। আচ্ছা,
আর আমি যেটা প্রথমে বলছি আপনাকে, যে আপনার কিন্তু আগে ভাবতে হবে যে আপনার ফ্যামিলির জন্য, আপনার এরিয়ার জন্য কোন টেকনোলজিটা বেস্ট।
কোনটা টেকনোলজি সবচেয়ে বেস্ট?
আরো ফিল্টার বিশ হাজার পঁচিশ হাজার, হ্যাঁ হ্যাঁ আরো থাকলে কিন্তু সব স্যাটিসফাই না।
ভাই মূল কথা হচ্ছে কি জানেন, আমরা অ্যাডভার্টাইজের মাধ্যমে সবসময় সামনে যেটা দেখি সেটাকে বিলিভ করি।
হুম, সেটাকে বিলিভ করি।
খবর কোনটা জানেন যেটা আমাদের দেখানো হয় না।
ভাই দেখেন তো
এটা কি ইনস্ট্যান্ট আসতেছে?
এতক্ষণ কি দেখাইলাম, পানি আইছিল নি কল দিয়া, এখন আইলো কেমনে?
না না না, পানি কিন্তু এতক্ষণ আসে নাই, এখন আসতেছে।
কথার বাজে রাখছি আপনাদের যে আগে বুঝেন, এই যে পরে কিনেন নেন।
ইয়েস, এই যে দেখেন এখন হচ্ছে ফিল্টারাইজ ওয়াটার।
এই যে সাদা জায়গায় আসেন ভাই, এখানে আসেন, পাইছেন আপনি সাদা পানি?
হুম
এই যে এটা কি ছিল?
একবারে নীল ছিল।
আচ্ছা আমি আরেকটু কাস্টমারদের জন্য আরেকটা সুবিধা করে দিই।
আবার আবার বুঝিয়ে দিচ্ছি,
এইখানেই দেখেন, এই যে আমি কিন্তু এখানে এই যে নীল দিলাম,
এই যে নীল দিলাম।
পাইছেন? এই যে হাত সহ নীল হয়ে গেছে,
এই ফিল্টারে এইখান থেকে পানি যাওয়া ছাড়া অন্য কোনো ভাবে পানি যাওয়ার সুযোগ নেই।
নেই। এটা পাইছেন সাদা পানি কিন্তু টানতেছে।
এটা সাদা পানি পাইছি।
আজীবন কি দেখছেন? Instant geyser.
Instant geyser,
এখন গরম হবে, এখনই পানি খাবো, এখনই গোসল করে অফিসে যাবো, শীতের দিন।
অফিসে যাব। ইয়েস,
এখন দেখেন ইনস্ট্যান্ট ফিল্টার, এই যে দেখেন তদনগদ, এই যে প্রচুর ফোর্স ভাই।
ইনস্ট্যান্ট ফিল্টার, এই যে দেখেন পানির ফোর্স তো ব্যাপক,
আমার এই মোটরের ফোর্স দেখছেন, বাসার ফোর্সটা কেমন হবে? এখন একটু খাই ভাই।
কারণ আমরা অনেক ফিল্টার দেখি যেসব ফিল্টারে স্টোরেজ থাকে, স্টোরেজ ফিল্টারও কিন্তু এই লেভেলের ফোর্স থাকে না পানি বের হওয়ার।
হুম, আমি কিন্তু এই যে পানিটা দিছি না, এটা কিন্তু আমাদের এখানকার পানি দিছি, যেগুলোতে আমরা ওয়াশরুম প্লাস হচ্ছে ইয়া করি, মুখ টুক ধুই।
আচ্ছা আচ্ছা, ও মুখ টুক ধোয়া হয় শুধু।
এই পানিটার এই যে বিশুদ্ধ করে ফেলছি, এখন কি খাবো?
ওকে, আপনি খান?
আমি কিন্তু ফার্স্টে বলছি আপনার কোনো দায়ভার নেই।
না না না,
এই যে দেখেন পানিটা এখান থেকে বিশুদ্ধ করছি, ফ্রেশ ওয়াটার।
ফ্রেশ ওয়াটার এইখান থেকে আসছে।
এই যে একটু বুটবুটিটা উপরে উঠুক, এই দেখেন পুরোপুরি নিট এন্ড ক্লিন হয়েছে না?
ওকে,
এই যে দেখেন,
হুম হুম, পানি খাওয়া শেষ।
পাইছেন? কি খাইলাম?
আচ্ছা এইবার আমাকে, হ্যাঁ নীল তো কোনো সময় খাওয়ার জিনিস না, এটা জামা কাপড়ের ফেব্রিকের জন্য।
এটা কি বিষ না? বিষ নাকি সেটা বলেন না, খাইতে তো পারবো না।
ইয়েস না।
কিভাবে খাইছি? এই যে ওর মাধ্যমে খাইছি।
আচ্ছা এইবার আমরা এখানে যে স্টেজগুলো আছে এক দুই তিন চার পাঁচ, এটা কি একটু খুলে দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ হুম, এই যে আমি দেখাচ্ছি আপনাকে, একটু বোঝেন।
এটা আমাদের একটু বুঝান যে এই স্টেজগুলোর কাজগুলো কি, আমরা একটু সেটা দেখতে চাই।
স্টেজগুলোর কাজ হচ্ছে এই দেখেন, এটা প্রথম হচ্ছে আপনার পিপি,
হ্যাঁ ভিউয়ার্স আপনারা বুঝবেন ভাই, প্রত্যেকটার কাজও বলে দিয়েন।
কাজও বলে দিচ্ছি।
আমি জানি ভাই এই প্রশ্নটা আমি সবার কাছে করলে উত্তর পাবো না, আমি আপনার কাছে উত্তর পাবো, এই জন্য আপনার কাছে আমার প্রশ্ন বেশি, আপনি কিছু মনে করেন না।
হ্যাঁ ভাই, একটা কথা বলি আপনাকে, আপনি অসুস্থ হয়েছেন, ওষুধ আনতে যাইতে হবে কই?
হ্যাঁ হুম
ফার্মেসিতে বা হচ্ছে হসপিটালে।
হ্যাঁ
আপনি মুদি দোকানে যায় না এক্সট্রা খুঁজলে কাজ হবে?
মোটেও না। এই জন্য আপনার কাছে আমার প্রশ্ন, এই পিপি এটার মানে কি জানি না, জিএসসি এটার মানে জানি না, সিটিও জানি না, ইউএফ জানি না, টি ডাবল সি জানি না, কাজ বুঝাই বলবেন।
তাহলে আপনি আসছেন কই? হ্যাঁ হুম হ্যাঁ ওকে, সব জানায় বলে দিচ্ছি আপনাকে। এই যে পিপিটা দেখছেন, এটা হচ্ছে ফাইভ মাইক্রন, এটা হচ্ছে স্পুন ফাইবার কার্ডিস, মানে এটার মধ্যে যে একটা ইয়ে দেওয়া আছে, মানে ফোমের মতো ফাইবার, এটা হচ্ছে পানির যে উপরের কালারিং, ময়লা নর্দমা বর্জ্য পদার্থ ওটা টানে।
ওকে হ্যাঁ হুম হ্যাঁ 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 ওকে,
এটা হচ্ছে ফাইভ মাইক্রন, মানে ময়লার সাইজের থেকেও এটার ভিতরে যে ছিদ্রগুলো আছে, হুম হুম
তার মানে যেই ময়লার ক্ষুদ্র দানা, মাইক্রন মানে হচ্ছে যেগুলো খালি চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে যেটা ধরতে হয়, সে ফাইভ মাইক্রন পর্যন্ত হইলেও এইটা দিয়ে ছাঁকনি দিয়ে পরিষ্কার করা সম্ভব।
দেখা যায় না। হুম হ্যাঁ, আর এই যে ফাইভ মাইক্রনটা কেন বলছে আপনাকে বলেন তো, এটার ভিতরে যে ফর্মটা কার্টিসটা ইউজ করা হয়েছে, ময়লার যে সাইজ, মানে পানি ইনস্টিটিউটের বিশেষজ্ঞ যারা আছে চারটা দেশ, তারা ওইখান থেকে অনুমোদন করে দিয়েছে যে এই কার্টিসটা ইউজ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটার ভিতর যে ছিদ্রটা আছে ময়লার সাইজের থেকে পাঁচ গুণ ছোট, এই জন্য ময়লাটা যাইতেই পারে না।
ওকে। আচ্ছা এই গেল হচ্ছে ফার্স্ট পিপি, যেটা ফাইভ মাইক্রনের চাইতেও বেশি ছোট জীবাণুকে থামিয়ে দিতে সক্ষম।
ফার্স্ট পিপি বেশি সক্ষম।
এরপরে জিএসসি গ্যাক।
তারপর হচ্ছে আপনার এটা গ্যাগ বলে, গ্যাগ, এটা হচ্ছে U D F coconut carbon journal filter cartridge, ডাবের পানির মতো স্বাদ আসবে।
আচ্ছা
কিভাবে?
টেস্ট, কিছু কিছু ফিল্টারের পানি কিন্তু তিতা হয়।
টেস্ট। আমি নীল পানি রে ডাবের পানি মনে করে খেয়ে লেছি, এত সহজ খাওয়াটা।
আচ্ছা কিছু কিছু ফিল্টারের পানি কিন্তু তিতা হয় ভাই, এটাও মানতে হবে।
তিতা হয়, আমাদের এই পানিটা তিতা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে পানির একটা ফ্লেভার আছে যেটা নারকেলের পানি খাইলে আমরা মুখে প্রথমে একটু মিষ্টি অনুভব করি, খুব মজা লাগে, সেই টাইপের একটা ফ্লেভার কিন্তু ক্রিয়েট করবে গ্যাক থেকে।
যেমন অনেকে স্বাদটা নিতে পারে না, কাঁচা পানিটা খেয়ে অভ্যস্ত অনেকে, হ্যাঁ গ্যাগ থেকে।
আচ্ছা
আবার অনেকে কাঁচা পানি স্বাদটা কিন্তু ওইভাবে না, অনেকে ফুটানো পানি খাইতে পারে না, ফুটানো পানির আবার বিশুদ্ধ করে ফিল্টারেশন করে খাইতে ওই যে ছাঁকনির মধ্যে।
হুম ওকে
এখন এইটার সুবিধাটা হচ্ছে যে এক্সট্রা যে এই দেখেন highly effective filtration of water for certain chlorine odour and improve taste, কোনো ধরনের ব্লিচিং টিলিচিং ছাড়া পানির স্বাদটা চলে আসবে।
okay chlorine odour and improve taste, পানির স্বাদ, পানির স্বাদ চেঞ্জ। ওকে, সিটিওতে আসি এবার।
এই হচ্ছে সিটিও, এইটাও সেম। দেখেন এই যে ইমপ্রুভ টেস্ট, এবং এটা যে আপনার সবকিছু এখানে লেখা আছে
Experience water condition dealer.
Dealer.
Okay,
এখন আমার কথা হচ্ছে এই দুইটা হচ্ছে মূলত হচ্ছে পানিটাকে পরিষ্কার আর পরিশোধন করে টেস্ট ফেরানোর জন্য।
আর টেস্ট ফেরানোর জন্য, পরিশোধনের জন্য।
আর এই যে ইউএফ আলট্রা ফিল্টারেশন মেমব্রেন যেটাকে বলা হয়, এইটার মধ্যে কাজ দেখেন, রিমুভ কি এটা,
হ্যাঁ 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 রিমুভ, এটা হচ্ছে মাইক্রোস্কোপ Contaminant such as bacteria, amoeba, algae, macro microorganisms and other from water.
হ্যাঁ okay, হ্যাঁ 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 হ্যাঁ
মানে পানির ভিতরে যেই লেভেলের জীবাণু হওয়া সম্ভব সবকিছুই কিন্তু এই ইউএফ কি করে, একদম ক্লিন করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ সব ক্লিন ক্লিন। মানে ওরা উল্লেখ করে দিছে এইগুলারে আপনি স্ক্রিনশট নিয়ে গুগলে সার্চ দেন এগুলির নাম কি,
আপনি এই কাজগুলো বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
আর ইভেন এখানে দেখেন কত সুন্দর করে লেখা আছে filterization precision in is less than zero point zero one micron, যেখানে আমরা ফাইভ মাইক্রন পাইছিলাম, দুইটা স্টেজ পার হয়ে এখানে এসে zero point zero one মাইক্রনের চাইতেও কম।
ওয়ান মাইক্রন, ফাইভ মাইক্রন, হ্যাঁ zero হয়ে যাচ্ছে। মানে পানির যে ভারী ধাতব পদার্থ যেটা মানব দেহে ক্ষতি করে সেটা ঢুকতেই দিবে না।
হ্যাঁ, ওকে, এরপর T double three test and order.
T double থ্রিটা হচ্ছে Test and order.
Okay,
যেমন এটার মধ্যে আপনার পানির টেস্ট, তারপরে যে দুর্গন্ধ বলেন, হ্যাঁ
আচ্ছা এখানে একটা প্রশ্ন করি ভাই, দুর্গন্ধের বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম, কারণ অনেক জায়গায় মলের জীবাণু পর্যন্ত পানিতে পাওয়া যায়, তো এই জিনিসগুলো এটা ক্লিয়ার করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট। এই যে দেখেন ঢুকছে কি বেরোচ্ছে কি, পানির ফোর্সটা দেখেন, ঢুকতেছে কি আর বেরোচ্ছে কি দেখেন।
ওকে ওকে, এই পানির ফোর্স দেখেন, অসাধারণ অসাধারণ।
এই দেখেন
ওকে,
ঢুকবে একটা, বের হবে আরেকটা।
তো ভাই এবার আমরা একটু জানতে চাই, এই প্রোডাক্ট আমরা যদি কিনি, এই যে P P গ্যাক C T O U F T double three certain period কতদিন পর পর চেঞ্জ করার প্রয়োজন আছে?
বলেন। হুম হ্যাঁ, তিন বছরে হাত দিতে হবে না, কোম্পানি থেকে দুই বছরের গ্যারান্টি, আর আমরা দিতেছি তিন বছরের ওয়ারেন্টি।
তিন বছরে না? আচ্ছা আচ্ছা,
তিন বছরের হাত দিতে হবে না আপনার। তিন বছর যদি কিছু করতে হয় সম্পূর্ণ লাইবিলিটি আমাদের, দায়ভার আমাদের।
ওকে ওকে ওকে।
এখন একটা কথা বুঝেন, ওই যে এই যে দেখেন সাদা বেরিয়েছে
একজন লেখছে দোকানদারি না করে চেম্বার করেন, যেভাবে বলতেছেন ডাক্তার ফেল মারছে আপনার কাছে।
ভাই, ডাক্তার আমার কাছে ফেল না, ডাক্তার তো হচ্ছে রোগের বিশেষজ্ঞ, আমি হচ্ছি ফিল্টারের বিশেষজ্ঞ।
ইয়েস এক্স্যাক্টলি।
ওনার উত্তরটা আমি দিয়ে দিলাম ওনাকে।
এই জন্য ভাই আপনাদের যে প্রবলেমগুলো আছে, আমি অ্যাজ এ আমি কিন্তু অ্যাজ এ রিভিউয়ারের পাশাপাশি আমি নিজেও একজন ক্লায়েন্ট, আমার পরিবারের জন্য সেম প্রশ্নগুলো আমার মাথায় থাকে দেখে আমি প্রশ্নগুলো করি, উত্তর যে দিতে পারে তার কাছে করি।
হুম হুম করি এইটাই।
ভাই এখন দাম বলেন তো, এখন হচ্ছে মজার বিষয়।
দশ কথা এক কথা ভেঙে দিছি আপনাকে।
হ্যাঁ
অসুস্থ হইছেন, মুদির দোকানে যান, নাপা এক্সট্রা খুঁজেন না, ওই মানে একবার জায়গা মতো হচ্ছে আপনার ফার্মেসিতে যান, মুদির দোকানে নাপা এক্সট্রা খেলে কি জানেন ডেট ফেলের মতো আবার মরে যাবেন।
ওকে, আচ্ছা এইবার তাহলে আপনি আমাকে বলেন এটার দাম কত? আমরা ভাই মধ্যবিত্ত মানুষ, দেশের অবস্থা খারাপ, যা আছে লুইটে বুইটে সব লিয়ে গেছে, এখন যা আছে বাইচা থাকার তাগিদে দরকার, এটাও দরকার, এইটার একটা ভালো প্রাইস দিয়ে দেন।
হুম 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 অতটুকুর ভিতরে দিতেছে আপনাকে। আচ্ছা ঠিক আছে, আপনারে এক কাজ করি, আমি হাজার টাকার ভিতরে ব্রাহ্মা গরুর মাংসটা খাওয়াই দিতেছি, আমেরিকান ব্রাহ্মা যেটা, এটার প্রাইস
হ্যাঁ তাই নাকি? ঠিক আছে, যদিও এটা বাংলাদেশে ইলিগাল, কিন্তু ইলিগালি আয় পড়ছিল।
ইলিগালি আয় পড়ছিল।
আচ্ছা
এটার প্রাইস আজকে যে প্রাইস দিব, নর্মাল ফিল্টার যে দামে কিনতেন ওই দামে দিয়ে দিব আজকে মাত্র ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, ছাকনি যেটা ফালাইলেন কন কত? এটা ছয় হাজার আটশো টাকা।
এখন আপনি একটা লাভ দেন, পরে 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 অডিয়েন্সের লাভ দিবে।
বলছিলাম লিগা ঠিক আছে আমি এটা নিতাম।
নিয়ে যান।
ছয় হাজার আটশো টাকা।
জি
ইভেন এত কাজের পরেও ডিজাইন কিন্তু ম্যাটার করে, কারণ আপনার ফ্যামিলির একটা আইটেম হতে যাচ্ছে এইটা।
হ্যাঁ হ্যাঁ। এবং আরেকটা মজার বিষয় কি জানেন, কেউ যদি আসে গেস্ট, আইসা বলবে ভাবি এটা নিছেন কোত্থেকে, এটা তো প্রেমেই পড়ে গেছে।
তো সেক্ষেত্রে যেখানে ডিসপ্লে করবেন দেখেন what a look. হুম হ্যাঁ ইয়াস, একটু ঠিকানাটা আমরা দেখাই দিই,
এবং ঠিকানাটা আমি একটু দেখাই দিতেছি, এই যে মাথার উপরে আপনার এই যে এই নাম্বারটা আমাদের অফ, স্ক্রিনে যে দেওয়া নাম্বারগুলো আছে ওই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, কারণ মার্কেটের ভিতরে নেটটা খুব কম পাই ভাই।
এই যে আপনার মাথার উপরে আছে। ওকে, একশো তিরিশ আর আটশো দশ, এই দুইটা নাম্বার। ওকে
এখন আমার কথা হচ্ছে যদি আমাকে অনলাইনে লাইনে পান, ডাইরেক্ট লাইনে দিয়ে যদি লাইনে না পান তাহলে তো আপনার সাথে আমার কোনো কথোপকথন হচ্ছে না।
হুম
হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, এটা সম্বন্ধে বিস্তারিত আরো বুঝবেন, দরকার হলে আমাকে ভিডিও কলে দেখে নেবেন, দেখে প্রোডাক্ট বুঝে তারপর আমার থেকে অর্ডার করবেন।
ওকে
আর এই যে ছয় হাজার আটশো টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি চার্জটা free, delivery charge booking সর্বনিম্ন পনেরোশো টাকা করতে হবে।
হুম delivery charge free. Booking করতে হবে কত টাকা যদি অর্ডার করতে চান? পনেরোশো টাকা।
কেন পনেরোশো টাকা করতে হবে ভাই?
আচ্ছা হুম হুম
এই যে একটা প্রোডাক্ট, এটা লিগেল প্রাইস কিন্তু এগারো হাজার টাকা দিলে আপনি কিনতেন, বারো হাজার দিলেও কিনতেন, পঁচিশ হাজার টাকার ফিল্টার বাদ দিয়ে বারো হাজার টাকার ফিল্টার কিনবেন না, কিনতেন, দামে কম পাচ্ছেন।
অবশ্যই দামে কম পাচ্ছি, কাজেও ভালো, এতক্ষণ আমরা প্রমাণ দেখিয়েছি।
এই যে ছয় হাজার আটশো টাকা যে দিচ্ছি, এই ছয় হাজার আটশো টাকায় আপনাকে একটা অফার দিচ্ছি, এটা হচ্ছে সাত দিনের অফার।
হুম হুম ওকে আচ্ছা
এই ফিল্টারটা আপনাকে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব। আর যদি ঢাকার ভিতরে কেউ বলে আমাদের লোকদের ফিটিং করাই নেবেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে এক্সট্রা চার্জ যাবে আপনাদের।
আচ্ছা
আর আমার কথা হচ্ছে আজকে এই ফিল্টারটা আপনি না কিনেন, আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দেন, আপনার প্রয়োজন নাই, আরো দশজনকে দেখার জন্য শেখার জন্য উৎসাহিত করেন।
হ্যাঁ ওকে, তো Eva pure Malaysia dot com এই চমৎকার একটা আমরা কিন্তু দেখিয়ে দিলাম ফিল্টার, যারা নিতে চান মাত্র ছয় হাজার আটশো টাকা। আজকে লাইভটা আমরা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।